আপনারা অনেকে হয়তো জানেন খাজুরের গুড়, ফুলের মেলা, নকশিকাঁথার যশোর জেলা। এই কথা বলার কারণ হচ্ছে যশোর জেলা খাজুরের গুড়ের জন্য বিখ্যাত। শীত পড়া শুরু হয়েছে অলরেডি, বাজারে খাজুরের গুড় চলে আসছে। তবে কিন্তু সব খাজুরের গুড়ই কিন্তু আসল নয়, বর্তমান সময়ে ভেজালে বাজারে ভরা। এই ভেজালের যুগে বর্তমানে বাজারে ভালো জিনিস পাওয়া খুব কঠিন ব্যাপার। তবে অরিজিনাল ভালো জিনিস বাজারে নাই সেটা কিন্তু নয়, সেটা নিজেকে খুঁজে নিতে হবে। সামান্য কিছু টাকা কমের জন্য গুড় কিনতে গিয়ে মেডিসিন দেওয়া গুড় কিনে নিজের সুন্দর পেটটাকে নষ্ট করবেন না। হয়তো ভেজাল জিনিসে কেজিতে হয়তো 20-10 টাকা কমে হবে, কিন্তু ডাক্তারের কাছে যে হঠাৎ করে কত টাকা চলে যাবে তা আমরা নিজেরাও বুঝতে পারি না। দেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি যশোরের অরিজিনাল খাজুরের গুড় কিনতে চান তাহলে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে কল করবেন। এখানে আপনারা নারকেল দিয়ে বানানো, বাদাম দিয়ে বানানো এমনি সিম্পল গুড় পাবেন। এছাড়াও আপনারা ভাঁড়ে করে যে ঝোলা গুড় বলে যাকে, এই গুড়ও ইনার কাছে পাবেন। যে কোনো জেলা থেকে আপনি ফোনে অর্ডার দিবেন, সুন্দরভাবে আপনার বাসায় গুড় পৌঁছিয়ে যাবে।
যা গাছের কাছে গেলে 450 টাকা কেজি নেবে, 400 টাকা কেজি নেবে।
তা ভাই শুনেন, একটা নারকেলের দাম হয়েছে 150 টাকা। তা আপনি এইটা না, আমি মুকুল বান্দার আমি খাবো না।
না, ও সমস্যা নেই।
এ আপনি নিজে বানান না কিনে আনেন? এবার চাচা নিজের না কিনে আনেন?
আমি কিনে নিয়ে আসি, আমি নিজে থাকে তৈরি করে নিয়ে আসি। খান,
বাদ নেই,
সমস্যা নেই। 360 টাকা, 330 টাকা। এই সিম্পল 330 আর নারকেল হলো 360। ভালো হয়েছে, সমস্যা নেই দামানো।
সেই স্বাদ, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
না
আল্লাহ রহমতে একদিন ব্যস্ত না, এই আশা ধরলাম আপনাকে উড়ো ধরে আসবো, আর সবাই কিন্তু নিতেই থাকবে।
মানে প্রতিদিন আসবেন এখানে?
বুঝলি?
প্রতিদিন আসবেন?
হ্যাঁ, চালকিডাঙ্গা।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, এখন থেকে আসবো।
আমাদের মনিরামপুর চালকিডাঙ্গা।
হ্যাঁ, চালকিডাঙ্গা।
প্রতিদিন এ জায়গায় আসেন?
প্রত্যেক দিন আসে।
কোন জায়গায় পাবো আপনারে?
এই এখানে, এই বাজারের ভিতরে
আমাদের বাসাও মনিরামপুর।
চিনলেন দেবো, সমস্যা নেই। মা ভালো আছো?
সেই স্বাদ, হ্যাঁ।